আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বর্তমানে আমি এখন সাইপ্রাসে আছি, আহ, তুর্কী সাইপ্রাস। আহ, আমার এখানে চার মাস হতে যাচ্ছে। উম, চার মাসের মধ্যে আমি এখানে কাজে জয়েন হয়েছি। আসার পরে আমি পঁয়তাল্লিশ দিন বসে থাকার পরে উম, পরে আমি এখানে এখানকার লিরাতে তেইশ হাজার পাঁচশো লিরা দিয়ে আমি এই রেস্টুরেন্টে কাজে ঢুকি। সেখানে কাজ কয়দিন করছি মূলত পঁয়ত্রিশ দিন। পঁয়ত্রিশ দিন কাজ করার পরে রেস্টুরেন্টটা অফ হয়ে যায়। তো রেস্টুরেন্ট আবার কবে চালু হবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। তো আমি এখন অন্যখানে কাজ করব। এখানে কাজে ঢুকতে গেলে কি একটা অবস্থা, যেখানে যাব সেখানে বাঙালি আর বাঙালি, আর বাঙালিদের একটাই আবদার, কাজে ঢুকতে গেলে এত ইউরো লাগবে, এত ইউরো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো ইউরো, আটশো, এমনও আছে লোকজন এক হাজারের উপরে ইউরো দিয়ে কাজে ঢুকছে। এই অবস্থা কেন? বাঙালিরা যেই দেশে যাবে সেই দেশে একটা না একটা সমস্যা করবে। আর এই দেশে আমি এমন একটা দেশে আসছি, এখানে ঘরে ঘরে দালাল, কিছু বলার নেই। যারা দেখা যাচ্ছে এই তুর্কি সাইপ্রাসে পাঁচ ছয় মাস আসে তারাও দালাল, কিছু বলার নাই। এখানে টাকা ছাড়া কোনো কাজ পাওয়া যায় না এখন। কিন্তু আমি টাকা দিয়ে কাজে ঢুকবো, সে দালাল কি বলবে, এই টাকা দিয়ে কাজে ঢুকছো এটা যেন কেউ না জানে। ম্যানেজার মালিক যেই শোধ করুক, কারো বলবা না যে আমি টাকা দিয়ে ঢুকছি, বলবা যে না আমি টাকা দিয়ে ঢুকি নাই। কিন্তু ওই যে গোপনে টাকা নিয়ে অবস্থা, কিছু বলার নাই। আর আমি আর কি বলবো, আমি আসছি এখানে এসে বুঝতেছি এন্ট্রি ভিসা। আর এখানে যত মানুষই আসে না কেন একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট মানুষই এন্ট্রি ভিসা। এখানে আসার পরে বুঝেছে তারা এন্ট্রি ভিসাতে আসছে। এখন যা ভিসা উঠতেছে সব এন্ট্রি ভিসা, কোম্পানি কোনো ভিসা নেই। এন্ট্রি ভিসাতে এসে ঝামেলা কি, এই যে আমি এসে যেমন ভুগতেছি, বসে বসে বাড়ি থেকে টাকা নিয়ে এসে খাচ্ছি যাচ্ছি, এইরকম অবস্থা হবে। না পাবেন কাজ, না পাবেন থাকা খাওয়া, বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে খাইতে হবে। আবার মাস শেষ হলে এক মাসের সিকর্তা বাংলা টাকায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, বুঝতে পারছেন? আর তিন মাস হয়ে গেল সিকর্তা, তাহলে কত? হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকার উপরে, মানে দেড় লাখ টাকার কাছাকাছি আমার জরিমানা হয়ে গেছে এখানে। আমি এখন পর্যন্ত টাকা ইনকাম করতে পারলাম না পঞ্চাশ হাজার টাকা, আমার দেড় লাখ টাকা জরিমানা হয়ে গেছে, দেড় লাখ টাকা সিকর্তা দিতে হবে, বুঝতে পারছেন? যাই হোক, কিছু বলার নাই। দালাল। তো সবাই ভালো থাকবেন। আমি দালালরে কিছু বলতে চাই না, সময় হলে সব দেখা যাবে, এটাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।